হয়েছে। অর্থাৎ গতকাল রাতে কিন্তু এই যে যে মেয়ের বাসায়, সেই মেয়ের বাসায় কিন্তু এই ছেলেটি ঢুকে এবং পরবর্তীতে কিন্তু এলাকাবাসী যারা রয়েছেন তারা কিন্তু এখানে বুঝতে পারে বিষয়টা এবং বিষয় বিষয়টি বুঝতে পারার পরে কিন্তু এলাকাবাসী সকলে এক জায়গায় হয়, এক জায়গায় এক জায়গায় হওয়ার পর এক জায়গায় হওয়ার পর কিন্তু এখানে এলাকাবাসী তারা আটক করে। আমরা সর্বশেষ আমরা সর্বশেষ একটু যে ভাইটিকে এখানে আটক করা হয়েছিল এলাকাবাসী, আমরা একটু তার সাথে কথা বলবো। ভাই, আপনাকে অনেক খুশি দেখা যাচ্ছে, আসলে এত খুশির কারণ কি?
খুশির কারণে এই আন্টির কথা শুনে, এই ছেলে পক্ষের এই আন্টির কথা শুনে ভাই, যে বাচ্চা বলে সারা সারা রাত বলে মারছে, এটা কোনো কথা? এটা কোনো কথা যে একটা বাচ্চাকে সারা রাত মারবি, কোনো কথা? এর জন্যই খুশি ভাই, এর জন্যই খুশি।
আচ্ছা, আপনি যে এখন যে আপনি এই যে তাকে বিয়ে করছেন, এখন আপনি খুশি তো নাকি?
বর্তমানে হ্যাপি? অবশ্যই, অবশ্যই।
তাহলে
মধ্যে ওরা একজন তালা মেরে রাখছে। কি ঘটনা আমি জানতে চাইলাম, ওরা এসে দেখি যে বাড়িওয়ালা কালকে রাত দশটা নাগাদ এই ছেলেটা এই ছেলেটা এই ঘরে ঢুকছে রাত দশটায়, আর সকাল এগারোটায় এই ঘর তালা তালা মারছে, মাইরে ওনাকে জানাইছে বা আরো এলাকাবাসীকে জানাইছে। জানানোর পর আমরা আসি, এসে দেখি যে ঘরে তালা মারা, তালাবদ্ধ এরা দুজন ঘরে আটক।
ঘটনা ঘটনা হচ্ছে ভাই, একে আমি ভালোবাসি, ঠিক আছে, এর সাথে দেখা করতে আসছি। এখন মানুষ কে কি বুঝে বুঝেননি, এখন এক একজনের মাইন্ড এক এক রকম, কে কি বুঝেছে ছিটকানি আটকাইছে বুঝেননি। দশটার দিকে, হ্যাঁ, এই বাজারে ছিল, ফুল কিনতে গেছিল, একসাথে বাসায় আসছি, ঠিক আছে। তো এরপরে বাইরে ছিটকানি আটকানো ছিল, তো আমরা তার বাইরে বেড়াতে পারিনি। তারপরে মনে করেন সকাল হইছে, আর তারপরে এত সিনক্রেট।
কিন্তু দেখা করতে আসলে আপনি একটা রাত দশটার সময় একটা সে একটা বিবাহিত, তার কাছে আপনি দেখা করতে আসছেন, এটা তো এলাকাবাসী এটা কিভাবে দেখছে? আপনি আপনি এটা কিভাবে দেখছেন?
না, এটা ঠিক আছে, খারাপ।
সারা রাত কোথায় ছিলেন আপনি?
হ্যাঁ, দশটার সময় যেহেতু আসছিলাম, হ্যাঁ, ছিটকানি যেহেতু লাগাই দিছিল, সেহেতু এখানেই ছিলাম।
সারা রাত কোথায় ছিলেন? এখানে এখানে ছিলেন এই আজকে সারাদিন?
হ্যাঁ, এখানেই ছিলাম, এখানেই ছি এখানেই আসছিলাম।
কালকে রাত থেকে আজকে পর্যন্ত
হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত, এই যে সন্ধ্যা পার হইছে, এখন পর্যন্ত এখানেই আছি।
মেয়ের সাথে কেমন সম্পর্ক?
ওকে আমি ভালোবাসি।
ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ,
কি বিয়ে করতে চান? সিটকানি আটকেছিলেন কখন?
কে আটকাইছে কে জানে, বলতে পারবো না।
না কখন আটকেছিল না। ও নাম্বার পাইছিলেন?
ফেসবুকে পরিচয়। হ্যাঁ
ও আপনি ফেসবুক চালান?
হ্যাঁ।
আচ্ছা, এখন Abul take শুনুন ভাই, একটু বলবি
দর্শক, আমরা একটু আরেকজনের সাথে কথা বলবো। এখানে যে আপুটা আছেন রয়েছেন, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপু, আপনার নাম কি?
রাকা।
ভাই, মুখটা একটু ইয়ে
আলাউল।
হ্যাঁ।
বলেন, বলেন।
হ্যাঁ হ্যাঁ,
বলেন।
আপনার পিতার নাম?
আলাউল।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কতদিন আগে? মানে আপনার প্রথম স্বামীর সাথে কতদিন আগে বিয়ে হয়েছিল?
এই ছয় বছর আগে,
ছয় বছর আগে। আচ্ছা, আর আপনার এই ইনার সাথে সম্পর্ক কতদিন?
সাত মাস।
সাত মাস। আজকে কি হয়েছিল ঘটনা?
কি হয়েছিল, আসছিল দেখা করতে, বাইরে থেকে সিটকে আটকাই দিছে।
কখন এসেছিল?
আসছিল রাত দশটার দিকে,
রাত দশটার সময় আপনার বাসায় দেখা করতে কেন আসলো?
ডাকছি তাই আইছে।
ডাকছেন তাই আসছে।
হ্যাঁ
এই প্রথমবার
হ্যাঁ, এটা প্রথমবার।
এখানে ভাড়া নিয়েছেন কতদিন আগে?
এই চার পাঁচ দিন হলো।
আচ্ছা, তাহলে মোটামুটি আপনার সাথে সাত মাস ধরে সম্পর্ক।
হ্যাঁ,
সম্পর্ক নাই?
বুঝি নাই।
আপনার শ্বশুর শাশুড়ির সাথে আপনার সম্পর্ক নেই?
না, ওর ছেলে আমাকে নিয়ে এসেছে, আমার শ্বশুর শাশুড়ির সাথে এ জায়গায় যোগাযোগ করে আসিনি।
শ্বশুর শাশুড়ি কি কি নিয়ে মানে সম্পর্ক খারাপ? আর ছিলেন কোথায় আগে?
ছিলাম আগে শ্বশুর বাসায় ছিলাম, আগে নাটোরের বাসা ভাড়া থাকতাম, তারপর নাটোর একবার ছিলাম গুনারি গ্রাম, তারপর ছিলাম বলারিপাড়া, তারপর শ্বশুর বাসায় চলে গেছিলাম।
নাটোর কোথায়? শ্বশুরের সাথে কি নিয়ে সম্পর্ক খারাপ?
এমনিতেই।
মানে এইগুলো কাজ করতে বাধা দেয় তার জন্য?
না, এসব কাজ করার দিয়ে বাধা না, এমনি আমার শাশুড়ির সাথে গ্যাঞ্জাম লাগছিলাম।
হ্যাঁ, আপনার কোনো বক্তব্য নেই? মানে কি জন্য সম্পর্ক খারাপ? এই জন্যেই
হ্যাঁ,
তো শাশুড়ি কি বাধা দিচ্ছিল এগুলো প্রেম টেম করা?
শাশুড়িরা বাধা দিবি না।
জানতো কি ওনারা?
না, জানতো না।
জানতো না?
না।
ও, আর আপনার স্বামী কি জানে এগুলো?
না, ও জানতো না।
ও জানতো না।
না।
সন্তান আছে আপনার?
হ্যাঁ, একটা ছেলে আছে।
একটা ছেলে।
হ্যাঁ,
বাচ্চা কত বছর বয়স?
এই পাঁচ বছর।
বাচ্চাটাদের জীবনটা নষ্ট হয়ে যাবে। বাচ্চা কি মেনে নেবে? মেনে নেবে না?
শুনতে পারলেন মিডিয়ার সামনে করলো, পাঁচ বছর থেকে এই জ্বালা পোড়ার মধ্যে পড়ে আছে। দেখে শুনে ছেলেকে আলাদা করে পর্যন্ত করে দিচ্ছে, আলাদা করে দিয়ে এই মেয়ের প্রলোভনে, এদের প্রলোভনে মনে করেন যে আমার বাড়ি ত্যাগ করে, আমার বাড়ি ত্যাগ করেছে, ত্যাগ করে নাটোর শহরে এসে ভাড়া থাকে। আচ্ছা, নাটোর শহরে এসে ভাড়া থাক, ভালো কথা। এই দেখতেই পাচ্ছেন মিডিয়া দেখে কোন ছেলের বাবা কোন মেয়ের বাবা এগুলো মানিয়ে বলবে। তো এই বিষয়ে আমার আর কিছু বলার নাই। ওনারা দুজন উভয় পক্ষে ভালোবাসে, ওদের সাথে বিয়ে দিয়ে দেন, আমার এটাই আপনাদের কাছে দাবি। আর আমার যে একটা নাতি আছে, এটা আমি নিজেই গ্রহণ করে নেব।
নিজেই গ্রহণ করবেন। আচ্ছা আপু, সর্বশেষ আপনার কাছে একটা কোশ্চেন, এই যে এখন হয়তো আপনাদের এলাকাবাসী সকলে আপনাদেরকে বিয়ে দিয়ে দিবে এরকম একটা পরিকল্পনা, এই বিষয়ে আপনি এখন খুশি কিনা?
হ্যাঁ, খুশি।
খুশি আপনি?
হ্যাঁ।
একটা হাসি, অট্ট হাসি।